আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid Clothing থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে খুবই চমৎকার কিছু কটন কালেকশন। সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। এগুলো পাইকারি এবং খুচরা নেওয়া যাবে। প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 48 ইঞ্চি পর্যন্ত, লম্বা থাকবে হচ্ছে 42 ইঞ্চি। তো কথা বাড়াবো না, এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। ভিউয়ার্স, এখন আপনাদেরকে শুরুতে আমরা দেখাবো এই ডিজাইনটা। চমৎকার একটা ডিজাইন আছে, খুবই সুন্দর করে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 48 পর্যন্ত। সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা হবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকবে এক কালারের মধ্যে সলিড। আর ওড়নাটা হবে আপনার বিশাল চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর ডিজাইন করা আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আমাদের যে বোর্ডে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1250 টাকা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন করা আছে। ফিক্সড প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। এগুলো কিন্তু আমাদের থেকে ফিক্সড প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়নার ডিজাইন করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইন, হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ডিজাইনটা আপনারা পাচ্ছেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা আপনারা পাবেন আমাদের থেকে বিশাল বড় সাইজের ওড়না, খুবই সুন্দর বড় সাইজের ওড়না। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 1250 টাকায়। এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পাবেন মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারছেন মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকা এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। আজকের এই ভিডিও থেকে প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 48 ইঞ্চি বডি সাইজ, লম্বা থাকবে 42 ইঞ্চি। প্রত্যেকটা ড্রেসের লম্বা থাকবে হচ্ছে 42 ইঞ্চি। তো ভিউয়ার্স, এখন দেখে দিচ্ছি আপনাদেরকে আরেকটা চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে নিয়ে নিতে পারবেন মাত্র 1250 টাকায়। অসম্ভব রকমের সুন্দর ড্রেস মাত্র 1250 টাকায় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি মাত্র 1250 টাকায়। আমাদের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় অসম্ভব রকমের সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই ইউনিক, এগুলোর মধ্যে কালার হবে, যারা কালার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে এটার মধ্যে কালারের ছবি আপনাদেরকে আমরা দিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, চমৎকার একটা ডিজাইন, খুবই ইউনিক, খুবই আনকমন ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকায় এই অসাধারণ ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, অনেক বড় সাইজের ওড়না থাকবে, সুন্নতি ওড়না থাকবে। প্রাইস হবে অনলি মাত্র 1250 টাকা, অনলি মাত্র 1250 টাকা। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন, অনেক ইউনিক ডিজাইন। প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার সব কালার। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। অসম্ভব রকমের সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা ডিজাইন। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1250 টাকা। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, সব কালার, মাত্র 1250 টাকায় আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। অসম্ভব রকমের সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। মাত্র 1250 টাকা পেয়ে যাবেন। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার একটা প্রিন্ট করা আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার একটা ওড়নার ডিজাইন কিন্তু করা আছে। ফিক্সড প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকায় আপনারা তো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের থেকে পারচেস করতে। ভিউয়ার্স এখন দেখিয়ে দিব আপনাদেরকে আরেকটা চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। এটাও পেয়ে যাবেন 1250 টাকায়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার সব কালার। ফিক্সড প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 1250 টাকায়। অসম্ভব রকমের সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 1250 টাকায়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, খুবই ইউনিক ডিজাইন।
এখন দেখিয়ে দিব আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা, সবচেয়ে হিট কোডটাই আপনাদেরকে লাস্টে দেখালাম। এই ড্রেসটাও আপনারা আমাদের থেকে বর্তমানে রিস্টক আছে, সাইজ কোয়ান্টিটি খুবই সীমিত, আপনারা দ্রুত করে অর্ডারটা করার চেষ্টা করবেন। স্টক খুবই সীমিত আছে, বেশি কোয়ান্টিটি নাই। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যারা আগে থেকে চেয়েছিলেন তারা দ্রুত করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার 01631799211। আমাদের এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।